আইন বলছে শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক এলাকা, বাণিজ্যিক এলাকা, হাটবাজার, কৃষি জমি, বন অভয়ারণ্য অথবা এর আশেপাশে স্থাপন করা যাবে না ইটভাটা। আইনে আরও বলা হয়েছে, ইটভাটায় ইট পোড়ানোর জন্য কোনো ধরনের জ্বালানি কাঠের ব্যবহার নিষিদ্ধ। কিন্তু আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নড়াইলে দিনের পর দিন কার্যক্রম পরিচালনা করা হচ্ছে ইটভাটা। জেলার ইটভাটাগুলোর বেশিরভাগেরই অবস্থান ঘনবসতিপূর্ণ এলাকায়, ফলে জনস্বাস্থ্য রয়েছে হুমকির মুখে। নড়াইলের পঞ্চাশটি ইটভাটার প্রায় সবগুলোতেই আইন অমান্য করে দেদারসে পোড়ানো হচ্ছে কাঠ। এর যোগান দিতে উজাড় হচ্ছে গাছগাছালি। অন্যদিকে ইটভাটায় ব্যবহার করা হচ্ছে ছোট ব্যারেলের চিমনি, ফলে পরিবেশ রয়েছে বিপর্যয়ের মুখে। সাধারণ মানুষও শ্বাসকষ্ট, ফুসফুস সহ ঠান্ডাজনিত নানা ধরনের সমস্যায় ভুগছেন। অন্যদিকে চিমনির ধোঁয়ায় আচ্ছাদিত হচ্ছে ঘরবাড়ি, গাছের পাতায় জমছে ধুলাবালি, কালি, নষ্ট হচ্ছে ফুল ও ফল।
আমাদের এলাকাতে বিভিন্ন যে কলকারখানা সহ ইটভাটা তৈরি হচ্ছে, এখানে গাছপালা পুড়িয়ে যে তারা জ্বালানি ব্যবহার করে যে তাদের কার্য সিদ্ধি করছে, এখানে কিন্তু পরিবেশের মারাত্মক ক্ষতি সাধন হচ্ছে। তো ইটভাটাগুলো যদি দেখেন আপনি, যেখানে করার কথা, প্রকৃতপক্ষে যে নিয়ম অনুযায়ী করার কথা, সেগুলো কিন্তু হচ্ছে না। তারা কিন্তু বিভিন্ন দোফসলা ত্রিফসলা জমিতেও কিন্তু ইটভাটাগুলো করতেছে এবং আশেপাশে যে বাড়িঘর থাকে, নির্দিষ্ট নিয়ম স্কুল কলেজ এবং বাড়িঘরের পাশে যে কত দূর দূরত্বে একটা ভাটা হওয়ার কথা, সেখানে কিন্তু আসলে হচ্ছে না ভাটাগুলো। তো আমরা চাই আমাদের পরিবেশকে যদি বাঁচাতে চাই, আমাদের দেশকে যদি বাঁচাতে চাই, তাহলে কিন্তু আমাদের এখনই পদক্ষেপ নেওয়া উচিত। এবং আমরা সাধারণ জনগণ চাই যে যে নিয়ম অনুযায়ী এই কলকারখানা ইটভাটাগুলো হওয়া উচিত, সেই নিয়ম অনুযায়ী যেন পরিচালিত হয় এবং গাছপালা না পুড়িয়ে অন্য কোনো উপায়ে যদি ইটভাটাগুলো পরিচালনা করা যায়, তো সেই পদ্ধতিতে তারা ইটভাটার মালিক তারা যেন করতে পারে, এই কারণে যেন সংশ্লিষ্ট যারা আছেন তারা পদক্ষেপ গ্রহণ করেন।
এই জায়গাটা একটা ঘনবসতি জায়গা। এই জায়গাতে যেভাবে কাঠ পোড়াচ্ছে, কালো ধোঁয়া চারিপাশে ছড়িয়ে পড়ছে, সে সাথে রয়েছে ফসলি জমি, ফসলি জমির ফসল নষ্ট হচ্ছে। আর এরকম ঘনবসতির জায়গায় কিভাবে প্রশাসন এই ইটভাটার অনুমোদন দিল বা পরিবেশের ছাড়পত্র পেল বা ছাড়পত্র আছে কিনা আমরা জানি না।
সকল সমস্যাই আছে, মনে করেন ফল হয় না গাছে, আম গাছে গুটি হয় না, নারকেল গাছে মুচি হয় না, তারপরে ধুলোবালি তো আছে, ধুলোবালি এখনও উঠতেছে। আর ঝড় বৃষ্টি আসলে তো আমাদের ঘর বাড়ি আর কেতা কাপড় সব নষ্ট হয়ে যায়।
প্রতি বছর বাটাওয়ালারা বলে যে আমরা বাটা উঠাই দেবো বা উঠাই দিচ্ছি, কিন্তু আসলে উঠোয় না। এরা প্রভাবশালী লোক। আমরা এই জায়গায় যারা এই গণ জনবসতি আছি আমরা সবাই ক্ষতিগ্রস্ত। এটা প্রতি বাড়ি বাড়ি আপনি শুনতে পারেন, সবার এই একই কথা।
জেলা প্রশাসনের তথ্য বলছে, নড়াইলে যে পঞ্চাশটি ইটভাটা রয়েছে এর মধ্যে আটত্রিশটির অনুমোদন রয়েছে, বাকি বারোটি পরিবেশগত ছাড়পত্রের জন্য আবেদন করে রেখেছে। তবে এই পঞ্চাশটি ইটভাটার মধ্যে কয়েকটি রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের সামনে। তা নিয়ে সমস্যার কথা জানিয়েছেন শিক্ষক শিক্ষার্থীরা। ইটভাটা সরাতে কর্তৃপক্ষের দৃষ্টিও আকর্ষণ করছেন তারা।
যার কারণে আমাদের এই স্কুলের যে ছেলে কোমলমতি ছেলেমেয়েরা আসে, তাদের এই যে পরিবেশ নষ্ট হয়, তার জন্য আসলে আমাদের প্রতি প্রকার করার ক্ষমতা খুব কম। এই পাশে আমাদের ইটভাটা ছিল, আমরা ওটাকে বিভিন্ন রিপোর্ট দিয়ে আমরা ওটা বন্ধ হয়ে গেছে, কিন্তু ওইখানে যে ইটভাটা আছে সেটাও খুবই খারাপ। যখন এদিকে দক্ষিণে বাতাস ছাড়ে তখন আমাদের স্কুলে ধোঁয়ার গন্ধ আসে।
আমাদের পাশে, আমাদের স্কুলের পাশে ভাটা রয়েছে, ধুমো হয়, কাশি হয়, তারপরে স্কুলের রাস্তা রয়েছে, এই জন্য ভালো লাগে না।
পরিবেশ অধিকার কর্মীরা বলছেন, হাতে গোনা কয়েকটি ভাটায় কয়লা পোড়ানো হলেও বাকিরা কয়লার নমুনা রেখে পোড়াচ্ছে কাঠ। বড় বড় গাছ চেরাই করতে ভাটায় স্থাপন করা হয়েছে সমিল। ভাটায় কাঠ তুলতে ব্যবহার করা হচ্ছে এক্সকাভেটর। উজাড় হচ্ছে বনভূমি, ভাটার বিষাক্ত কালো ধোঁয়া ও বর্জ্যে বিপন্ন হচ্ছে পরিবেশ। আশেপাশের এলাকা, নদ নদী সবই রয়েছে হুমকির মুখে।
আমরা কর্তৃপক্ষকে খুব বিনয়ের সাথে একটু নজরদারিটা বাড়িয়ে যাতে সরকারের নিয়ম নীতি অনুযায়ী যে কয়লা ব্যবহার করবার কথা আছে সেইটা দিয়ে ইটভাটা পরিচালনা করেন, তার একটা বিহিত ব্যবস্থা করবেন বলে আমরা পরিবেশবাদী যারা আছি, মহান মুক্তিযুদ্ধের পক্ষে যত শক্তি যারা দেশটাকে নিয়ে অহরহ চিন্তা করছেন তাদের সবিনয় নিবেদন তাদের পক্ষে যে সম্ভব দ্রুত সময়ের মধ্যে একটা কার্যকরী ব্যবস্থা যাতে গ্রহণ করা যায়।
জেলা প্রশাসন বলছে, ইটভাটার মালিকদের সঙ্গে আলোচনা হয়েছে, তারা নীতিমালা মেনেই ভাটা চালাবে এমন আশ্বাস দিয়েছে।
আমরা তাদেরকে বলেছি যে তাদের যতই কষ্ট হোক বা তাদের ব্যয়ের বিষয়টি যাই থাকুক, কয়লা দিয়েই পোড়াতে হবে এবং এই ক্ষেত্রে আমাদের স্থানীয়ভাবে কোনো আমাদের কাঠ বা অন্য কোনো ইয়ে করা যাবে না ফুয়েল হিসেবে, এটি তারা সম্মত হয়েছে। আর তারা যে নবায়ন করা, আমাদের লাইসেন্স নবায়ন করা বা পরিবেশের যে লাইসেন্সটি নেওয়ার কথা, সেটি তারা সবাই কম বেশি আবেদন করেছে এবং আমাদের কাছে নবায়নের জন্য দিচ্ছে। এর বাইরে যদি ব্যত্যয় ঘটে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব এবং সেটি খুব শীঘ্রই হয়তো আমরা আমাদের মোবাইল কোর্ট বা আইনগত ব্যবস্থা আমরা নিব, আমরা মাঠে নামব। তবে আমরা আশা রাখি যে আমাদের সবাই মেনে চলবে যে ইটভাটার ইটভাটার যে আইন রয়েছে, নীতিমালা রয়েছে, সেটি তারা মেনে চলবে। এটি তারা আমাদেরকে কথা দিয়েছে এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে সেই সেটি দেখভাল এবং মনিটরিং আমরা করব জোরালোভাবে।
জেলা প্রশাসনের বিষয়টি মনিটরিং করবে, কোথাও ব্যত্যয় পাওয়া গেলে নেওয়া হবে ব্যবস্থা।